ভারতীয় হিন্দুদের মতে Ayodhya Ram mandir প্রতিষ্ঠান করা নাকি 500 বছরের ঐতিহাসিক সাফল্য। তবে এই পর্যন্ত সব ঠিক আছে। প্রথমে একটি ভিডিও ক্লিপ দেখুন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে খুবই ভাইরাল হচ্ছে। তো প্রিয় খ্রীষ্ট বিশ্বাসীরা, আপনারা দেখতেই পেলেন কিভাবে হিন্দু ভাইয়েরা গির্জার উপরে রামের পতাকা উত্তোলন করছেন আর খ্রীষ্ট বিশ্বাসীদের অত্যাচার করছেন। যদি এই ভিডিও কোনো হিন্দু ভাইয়েরা দেখে থাকেন তবে বলুন, আজ পর্যন্ত ইতিহাসে কোনো দিনও কোনো হিন্দুদের মন্দিরে গিয়ে খ্রীষ্ট বিশ্বাসীদের দ্বারা অত্যাচার করতে বা মন্দির নষ্ট করতে দেখেছেন? দীর্ঘ বহু বছর থেকে হিন্দু ভাইয়েদের দ্বারা বহু গির্জা, বিশ্বাসীদের উপাসনা ঘর নষ্ট করা হয়েছে, বহু বিশ্বাসীদের অত্যাচার করেছে, মিশনারি, প্রচারক ও পাস্টারদের আঘাত দিয়েছে। কিন্তু আজও শুনেছেন তাদের কোনো বিপরীত প্রতিক্রিয়া করতে দেখেছেন? অবশ্যই নয়। 1 করিন্থীয় 3 অধ্যায় 17 পদে বলেছেন, যদি কেউ ঈশ্বরের মন্দির নষ্ট করে তবে ঈশ্বর তাকে ধ্বংস করবেন, কারণ ঈশ্বরের মন্দির পবিত্র আর সেই মন্দির তোমরাই। যারা সত্য বিশ্বাসী তাদের কেউই দেখতে পারবে না, তা যিশু আগেই বলে গেছেন। যদি আমরা মথি 24 অধ্যায় 9 পদে দেখি, সেই সময় শাস্তি দেওয়ার জন্য তারা তোমাদের ধরিয়ে দেবে ও হত্যা করবে। আমার শিষ্য হয়েছ বলে জগতের সকল জাতির লোকেরা তোমাদের ঘৃণা করবে। আজও দেখা যাচ্ছে সত্যি সত্যি আজ আমরা খ্রিস্টের শিষ্য বলে তাই সকল ধর্মের লোক আমাদের ঘৃণা করছে। কিন্তু যতদিন সত্য ঈশ্বরকে অপমান করা হবে সেই ঈশ্বরের রাজ্য বৃদ্ধি পেতে থাকবে। কেননা খ্রিস্ট বিশ্বাসী শাস্তি বা শত্রু করে নয়, বরং প্রেমের সাথে থাকেন। যারা আজ খ্রিস্ট বিশ্বাসীদের অপর ঘৃণা করছে তাদেরকে বলতে চাই, আপনাদেরও ভালোবাসি। খ্রিস্ট বলেছেন, তোমাদের শত্রুদের ভালোবাসো, তোমাদের প্রতি যারা নির্যাতন করে তাদের জন্য প্রার্থনা করো। তাই সকল হিন্দু ভাইদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তাদের ভুল ক্ষমা করুন। হিন্দু ভাইয়েরা নির্বোধভাবে প্রমাণ করে দিল যে মানুষত্ব ভালো নয়, মানুষত্বকে নষ্ট করতে চায়। কারণ বাইবেলে বলা হয়েছে, একজন জ্ঞানী ব্যক্তি কোনো কাজ করার আগে চিন্তা ভাবনা করে, কিন্তু একজন নির্বোধ তার কাজকর্মের মাধ্যমে নিজের বোকামির পরিচয় দেয়। সত্যি সত্যি আজ তারা তাদের বোকামির পরিচয় দিয়ে দিয়েছে। কিন্তু বলবো, আপনাদের আমরা এখনো ভালোবাসি। 21শে জানুয়ারি Ayodhya Ram mandir প্রাণ প্রতিষ্ঠানের আগের দিন হিন্দু ভাইয়েরা গির্জার উপরে রামের পতাকা উত্তোলন করতে দেখা যায়। এই ভাইরাল ভিডিওটির কিছু ভালো মানুষ ভালো প্রতিক্রিয়া দিয়েছেন। যেমন বলিউডের মহান অভিনেতা প্রকাশ রাজ টুইট করে বলেছেন, হে Ram, will this be the new normal of our country? এর বাংলা অর্থ, হে রাম, এটা কি আমাদের দেশে স্বাভাবিক?
আর একজন টুইট করে বলেছেন, দিগ্বিজয়া সিং, তিনি টুইট করে বলেছেন, কোনো ধর্মস্থলে জবরদস্তি পতাকা লাগানো আইনি অপরাধ। আর হ্যাশট্যাগ দিয়ে বলেছেন CM Madhya Pradesh, hashtag PM India, hashtag Amit Shah office, hashtag DGP Madhya Pradesh. আরও রয়েছে বিশাল দেব আগরওয়াল, তিনি টুইট করে বলেছেন, শ্রীরাম বালিকে মেরেছেন কিন্তু তার রাজ্য দখল করেননি। শ্রীরাম রাবণকে মেরেছেন কিন্তু তার রাজ্য দখল করেননি। এই যে যারা ধর্মস্থল দখল করতে চাইছে, এরা সবকিছু করতে পারে, এরা রাম ভক্ত হতে পারে না। ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন, কিন্তু আজ মানুষ ঈশ্বরকেই সৃষ্টি করতে চাইছে। ঈশ্বরকে ভয় করুন, তার আরাধনা উপাসনা করুন, তিনি আপনাকে রক্ষা করবেন। আমেন।